দেবদা নিজেই জানিয়ে দিল যে প্রধান একটা ব্লকবাস্টার সিনেমা হয়েছে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে এবং দুটো বিষয় ভীষণ ভীষণ ইন্টারেস্টিং একটা বিষয়। সো প্রথমে আমি আসবো প্রধানের একটা রেকর্ডকে নিয়ে এবং প্রধান আবার কিন্তু হারিয়ে দিল কাবুলিওয়ালাকে এবং কাবুলিওয়ালা এবং প্রধান দুটো ছবি প্রচণ্ড ভালো হয়েছে এবং কাবুলিওয়ালা মানে one of the best movie of দু হাজার তেইশ। আমি কিন্তু একটা লিস্ট নিয়ে আসবো অবশ্যই টপ টেন বেঙ্গলি মুভিজ এবং তার মধ্যে আমার কিন্তু কাবুলিওয়ালা অবশ্যই অবশ্যই কিন্তু থাকবে। সো এখন যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা অবশ্যই আইএমডিবি রেটিং নিয়ে। সো কাবুলিওয়ালার যে আইএমডিবি রেটিং সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন এবং সেখানে প্রধানের আইএমডিবি রেটিং হচ্ছে প্রায় সেভেন পয়েন্ট ফোর। সো মানে মানুষ যে ভোট দিচ্ছে, প্রধান কিন্তু আইএমডিবিতে অনেক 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 কিন্তু বেশি রেটিং পেয়েছে অ্যাজ কম্প্যারিজন টু কাবুলিওয়ালা। তার মানে এটা নয় যে কাবুলিওয়ালা ভালো সিনেমা নয়, কাবুলিওয়ালা অনেক অনেক ভালো সিনেমা এবং যারা দেখছে তারা ইমোশনাল হয়ে কিন্তু বেরোচ্ছে। এবং তোমরা প্রত্যেকে দুটো সিনেমাই কিন্তু দেখো, নতুন বছর আসছে দু হাজার চব্বিশে, যেমন প্রধান দেখবে তেমনি কিন্তু কাবুলিওয়ালা অবশ্যই অবশ্যই কিন্তু দেখবে। এটা আমার হাম্বল রিকোয়েস্ট যে যাতে করে মানে বাংলা ইন্ডাস্ট্রি একটা রিভাইভ করতে পারে মানে বক্স অফিস কালেকশনের দিক থেকে। সো এটা গেল প্রথম একটা দিক। দ্বিতীয় যে টপিকটাকে নিয়ে কথা বলবো সেটা অবশ্যই প্রধান সংক্রান্ত এবং দেবদা গতকাল রাত্রিবেলা একটা পোস্ট করেছেন তার অফিসিয়াল ফেসবুক পেজে এবং তিনি মানে তাকে যে এত মানুষ তার জন্মদিনে ভালোবাসা দিয়েছে, যে উইশ করেছে, তার একটা তিনি thank you জানিয়েছেন একটা ছবি পোস্ট করে এবং সেখানে তিনি লিখছেন thank you so much for the love and wishes and blockbusters. So লাস্টে যে লেখা আছে অ্যান্ড ব্লকবাস্টার্স, এটার মিনিংটা কি? এটা মানে একটু হলেও কিন্তু দেবদা একটা ইঙ্গিত করছেন যে প্রধান ব্লকবাস্টার হওয়ার পথে। তার কারণ প্রিভিয়াসলি টনিক বলি, প্রিভিয়াসলি প্রজাপতি বলি, এই সময় এসে কিন্তু ব্লকবাস্টার মানে দিয়েছিল, মানে প্রজাপতি তো একটা হিউজ লেভেলে কালেকশনস করেইছে। তো সেই যে কন্টিনিউশনটা এখন যে হচ্ছে, সো রীতিমতো মানুষের যা রেসপন্স, এবং আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে প্রধান প্রথম চার দিনে আনন্দবাজার অনলাইনের যে আপডেট সেই অনুযায়ী কিন্তু প্রায় এক কোটি পঁচিশ লক্ষ টাকা কিন্তু কালেকশনস করেছে।
এক্স্যাক্টলি আমি প্রধানের বাজেট কত জানি না, এবং আশা করা হচ্ছে খুবই কম বাজেটের ছবি হচ্ছে প্রধান, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাজেট রিকভারি করেছে কিনা এখনও আমি কিন্তু জানি না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেবদা যখন বলছেন যে অ্যান্ড ব্লকবাস্টার্স লাস্টে, সো এটা কিন্তু খানিকটা হলেও কিন্তু দেবদা একটা ইঙ্গিত করছে যে প্রধান কিন্তু সম্ভবত ব্লকবাস্টার হওয়ার পথে এগোচ্ছে। এটা অ্যাটলিস্ট এই পোস্টার থেকে আমি কিন্তু জাস্ট বুঝতে পারলাম। এবারে দেখা যাক এক্স্যাক্টলি দেবদার প্রোডাকশন হাউস থেকে বক্স অফিস কালেকশনস মানে দেখানো হয় কিনা বা বলা হয় কিনা। তোমাদের কি মনে হয় এবং তোমরা কারা কারা প্রধান এবং কাবুলিওয়ালা দেখেছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, এবং তোমাদের দেখে কি মতামত সেটাও কিন্তু জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।